যেখানে একের পর এক চোর জেলে যাচ্ছে, চকচকে হয়ে বেরিয়ে, সে কেষ্ট হোক, সে বালু হোক, সে কি বলে চকলেট বয় না লাভ বয়, যাই হোক, what ever, পার্থবাবু হোক। চাই যে চটি আর কুর্তার প্রেম একদম অক্ষুণ্ণ থাকুক। আমিও দেখছি ইদানিং ওনার গ্ল্যামার কমে যাচ্ছে, সৌমি কেয়া বোধহয় লাগাচ্ছেন না বা টেনশনে আছেন, যাই হোক what ever. তো আমি চাইবো ভালোভাবে এসআইআর করছেন, এনআরসি নামে যে এসআইআর হচ্ছে সেটা সৎভাবে হোক। মমতার দৌলতে দিল্লির ডক্টরেট পেতেই পারেন, কিন্তু ম্যাক্সিমামই এইট পাস, তো আন্ডার মেট্রিক, তো আন্ডার মেট্রিকরা সাইন করে দিয়েছেন, এটা নতুন ব্যাপার। আমরা তার আগেও, আমি তো বললাম ভোট চুরি বা এসআইআর এই কারণে বলছে, সেটা তো অ্যাকচুয়াল কারণ নয়, এসআইআরটা অ্যাকচুয়ালি এনআরসি হচ্ছে, এটা আমরা বুঝতে পারছি। আমরা এসআইআর এর বিরোধী কেন? এসআইআর যদি ঠিকভাবে হতো আমরা তার বিরোধ করতাম না। পলিটিক্যালি মোটিভেটেড এসআইআর বিরোধ আমরা করছি। আমি আপনাদের আগেও বলেছি যে আমরা ভোট চোরের রাজ্যেই বসবাস করি, আমি গর্বিত যে চোরেদের রাজ্যে আমি বসবাস করছি। তো চোরের রানী যে এজেন্ডা, যে একটা পোস্ট বাকি সব ল্যাম্প পোস্ট, আজকে ল্যাম্প পোস্ট গুলো দাঁড়িয়ে আছে কার উপর? ছাপ্পার উপর, রিগিং এর উপর। লোকজন বাহুবল দিয়ে ওই পার থেকে এই পার এসে, আর সল্টলেকের মতো জায়গাতেও এমন অনেক বাংলাদেশিকে আশ্রয় দিয়ে ভোট কার্ড কার্ড করে দেওয়া হয়েছে, সবকিছু করে দেওয়া হয়েছে। দেখুন, আমরা তার এগেনস্টে ছিলাম বরাবর। যারা বাংলাদেশ থেকে আসছে উইদাউট ডকুমেন্টেশন, যদি কেউ মনে করুন ওখানে মাইনরিটি, আমরা হিন্দু, আমাদের মা বোনেরা রয়েছে, যাদেরকে অত্যাচার করা হচ্ছে, তারা যদি ঠিকঠাক ভাবে এসে আশ্রয় নেয় আমরা তাদের সাথে। কিন্তু যারা ওই ভোট দেওয়ার জন্য কিছু সুযোগ সুবিধা পাওয়ার জন্য আসে, আমরা তার এগেনস্টে বরাবর। তো সেটা তো তৃণমূল তো এতদিন ইন্ধন ছিলই, তৃণমূলের কাউন্সিলর লিখে দিচ্ছে, তৃণমূলের অমুক লিখে দিচ্ছে, একটু টাকার বিনিময়ে হ্যাঁ বাড়ির চাল ডাল কলাটা মূলোটা হয়ে যাচ্ছে, একটা সাইন করে দিচ্ছে, তাতে কি যায় আসে বাপের জমিদারি। এখন তো এখানের মধ্যে মানে বাংলা চালাচ্ছেন উনি। যাই হোক, তো এই এইটা দেখুন, এইটা আমরা জানতাম যে এসআইআর, আমরাও তো বলছিলাম এসআইআর হোক, এসআইআর হোক, ওই গাড়ির বনেটে উঠে মাননীয়, সরি ভুল বললাম, বনেটে উঠে তো আবার উনি এসআইআর এর জন্য বলেন, তখন তো নাটকবাজি করছিলেন, আলাদা ব্যাপার। তো সেখানে যদি উনি এসআইআর এসআইআর চিৎকার করছেন, তখন তো বনেটে উঠেও এসআইআর এসআইআর করতেন, আমরা মানতাম। আমরা তো চাইছি এসআইআর হোক যে সঠিকভাবে, কিন্তু আমরা বলছি এই ভোটের এই কটা মাসে কেন টাইম দিতে হবে। তো আমি যখন স্পেশালি একটা কোনো জাজ করব, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন হচ্ছে, তো স্পেশালি যখন কিছু করবো তার স্পেশালিটিও থাকতে হবে, তার একটা মেয়াদ থাকতে হবে। ভোটের আগে ফটাফট এক মাসের মধ্যে সবকিছু হয়ে গেল, আর বিএলওরা ব্রেন স্ট্রোক করছে, বিএলওরা থ্রেটেন্ড হচ্ছে, বিএলও কেউ আমাদের সাথে ফর্ম দিতে আসলে বলছে আপনারা ছবি তুলবেন না, আমাকে বলবেন না, আমাকে মেরে দেবে, আমি কংগ্রেসের সাথে কথা বলে নিচ্ছি, ও বাবারে, আর তৃণমূলের এখানে গিয়ে মিষ্টি খাচ্ছে। বিএলও আছে, আমার সাথেও ঘটনা ঘটেছে, আমি একজন বিএলওকে ফোন করেছি, সে ফোনই তুলছে না আমার, জানি না কেন, রোয়াব কি। মানে আমারই একজন কর্মী ফোন করে বলছে আপনি ফোন তুলছেন না কেন, বলছে আমার ইচ্ছে হয়েছে আমি তুলবো। এরকম বিএলও আছে। তো এদেরকে আপনি কি করে ভাবছেন যে এরা এতদিনে ফর্ম ফিল আপ করে ফর্ম সাবমিট করে তাও তো করতে পারে, তাকে তো সময় দিতে হবে, এরাও তো মানুষ, ওদেরও তো বাড়ি ঘর আছে, চাকরি বাকরি আছে, ছেলে মেয়ে আছে, স্কুলে যায়, অমুক করে তমুক করে সব দিক মেনটেন করতে হয়। আমি রাজনীতি করি মানে যে আমি চব্বিশ ঘন্টা রাজনীতি করছি ঠিক আছে, তার সাথে তো আমাকে আমার বাড়ি ঘরও দেখতে হয়, বিএলওদের বাড়িঘর দেখতে হবে না? তো এক মাসে special intensive revision, is it possible? একটা মানুষের কাছে আমরা চেয়েছিলাম সময়, সময়সীমাটা বাড়িয়ে সুন্দর করে করা, কিন্তু যাক দেখুন এমনও লোক আছে যারা ভয়ের চোটে সুইসাইড অ্যাটেম্প করছে। আমার বলার কারণে কটা মুসলিমকে আপনি দেখছেন যে আপনি বলুন মুসলিম কত শতাংশ পালিয়েছে, হিন্দু কত শতাংশ পালিয়েছে। এই হিন্দুরা খবরের কাগজ খুললেই আমি দেখছি প্রদীপ বাবু আত্মঘাতী হয়েছে, আমি দেখছি উত্তম কুমার ব্রজবাসীর কাছে এনআরসি নোটিশ চলে গেছে, কই সাবির আলীর নাম কই? আমার আকবর আলী, সাবির আলী এদের নাম কোথায়? আমি তো দেখতে পাচ্ছি না। তো আমার বক্তব্য হলো এই যে তকমাটা লাগিয়ে দিচ্ছে যে মুসলিম তাড়ানোর জন্য করছে, এটা মুসলিম তাড়ানোর জন্য হচ্ছে না, হিন্দু ভাইরাও তো যাচ্ছে, আমার তাতে আপত্তি নেই। যারা, আমি তো বারবার বলছি ডকুমেন্টেশন না থাকলে সে তো যাবে, সে তো পালাবেই, যার দেশ থেকে এসেছে সে। এখন বর্ডার তো ভাই আমি ওখানে গিয়ে খিচুড়ি খেতে খেতে তো আর বর্ডার পাহারা দিচ্ছি না, বর্ডারে এখানে আমার যিনি প্রদেশ সভাপতি উনিও পাহারা দিচ্ছেন না, কংগ্রেসের নেতৃত্বরা পাহারা দিচ্ছেন না, বর্ডারটা কার হাতে, দোষ কার? তার মানে সত্যি কথা, কালীঘাটের কালনাগিনী তোমাকে দিল্লির মসনদে যিনি বসে আছেন তাকে নিশ্চয়ই ছাপ্পান্ন ইঞ্চির পাঞ্জাবি পাঠিয়েছেন, নালে তো উনার ভোটার ঢুকতে পারে না বর্ডার দিয়ে। আজকে যেই সিনটা আমরা আরজি করে দেখেছিলাম প্রোটেস্ট করতে গিয়ে, যে রাজ্য পুলিশ পিছনে সিআইএসএফ সামনে, কেন? মানে আজকে পুলিশ মন্ত্রী নিজেরই ভরসা নেই পুলিশের উপর, হ্যাঁ রাজ্য পুলিশের উপর, কেন্দ্রীয় পুলিশ বাহিনী দিয়ে আটকাচ্ছে। মানে এই যে আতাত, হ্যাঁ মানে ভাই বোনের যে একটা সুন্দর সুসম্পর্ক আছে এখানে। আজকে বিহারে দেখুন, বিহারে গেছে, বিহারে একবারও প্রচারে গেছে মাননীয়া? ওই ভিডিও দেখছিলাম, একটা চটি ছুড়ে দিয়েছে তাতেই মরে গেছে মোদি, সব দেখছিলাম এরকম ব্যাপার রিলসে বেরোচ্ছে, কমেডি। ওই সাদা চটি পরে তো গেল না বিহারে, হাঁটতে তো দেখলাম না।
তো আমার বক্তব্যটা ওইখানে, নিশ্চয়ই দিল্লি থেকে এখানে চটি সাপ্লাই দেয় আর এখান থেকে কুর্তা সাপ্লাই, নইলে তো হতো না এটা। হাওয়াই চটির এত মহিমা কোথা থেকে আসে, সব মহিমা। হ্যাঁ, এখন ভাই খারাপ লাগছে, দেখুন আমাদের বাড়ি ঘরে আমরাও তো থাকি, ভাই বোনের মধ্যে অনেক সময় টাসেল হয়, বাড়ির সম্পত্তি নিয়ে টাসেল হয়, এখানে ভাই বোনের রাজনৈতিক টাসেল চলছে। হ্যাঁ, কেউ বলছে ভাই আমি তোমাকে আর চটি পাঠাবো না, বলছে আমিও পাঞ্জাবি পাঠাবো না, তোমার জন্য আমি এতদিন সাদা চটি হাওয়াই চটি নিয়ে মাঠে ঘাটে গেছি, ভোটারদের সংখ্যা বেড়েছে, এখন কমে যাচ্ছে। দেখুন যাই হোক, আমরা কংগ্রেস চেষ্টা করছি, আমাদের যতটাই সংগঠন আছে আমরা যাতে বুথগুলোকে পাহারা দিতে পারি। স্ক্রুটিনি হতেই পারে, আজকে স্ক্রুটিনির পরে আপনি দেখবেন যে স্ক্রুটিনি হলো, যেই সময় অরিজিনাল পুরো খসড়া তালিকা বা যখন আমরা হাতে পাবো তখন দেখবেন তার মধ্যে আরো দশটা নাম ইধার উধার হয়ে গেছে। হ্যাঁ, কারণ এমনিও দেখেন যে আমাদের যারা দাদু দিদা যারা আছে তাদের সাথে আমরা ভোট কেন্দ্রে গিয়ে দেখা, তাদের সাথে দেখা করতে তো ভোট দিতেই যেতে হয়। হ্যাঁ, তো দেখুন আমার বক্তব্য হলো যারা ইল্লিগাল তাদের বেরোনো উচিত, একদম উচিত, বেরিয়ে যাচ্ছে খুব ভালো। আর যারা সত্যিকারে ওখানে অত্যাচারিত তারা ঠিকঠাক ভাবে উইথ ডকুমেন্টেশন এসে জমা দিচ্ছে। আমরা অনুরোধ করব তাদেরকে সেইভাবে রাখার জন্য, কারণ একটা সময় তো আমাদের পূর্বপুরুষরা, আমি আমি নিজেই, আমরা বাঙাল, আমার পূর্বপুরুষরাও তো এখান থেকে এসেছিল বাংলাদেশ থেকে। মা ইন্দিরা গান্ধী সেই সময় উদ্বাস্তুদের ব্যবস্থা করেছে, তখন ওরকম বলতো না, মানে আমাদের বর্ডারে এই অমিত শাহর মতো লোকজন, পেহেলবান লোক বর্ডার পাহারা দিত না। হ্যাঁ, কিন্তু তাও মা ইন্দিরা গান্ধী লক্ষ লক্ষ ওই উন্মুক্ত সীমান্ত দিয়ে যে লক্ষ লক্ষ শরণার্থী ঢুকেছে তাদের ব্যবস্থা করেছে, এবং তারপরে ইন্ডিয়াটাকে এত দূর ভারতবর্ষটাকে এগিয়ে নিয়ে গেছে। তো ওরা পারছে না, আলাদা ব্যাপার। যাই হোক, আমি চাই যে চটি আর কুর্তার প্রেম একদম অক্ষুণ্ণ থাকুক। হ্যাঁ, কারণ সেটা থাকলেই আমার মনে হয় ওখানের মধ্যে গিয়ে আমাদের মা সোনিয়া গান্ধীর পায়ে পড়ে দোস্তি করছেন, এখানে আমাদের সাথে করছেন, আলাদা ব্যাপার। তো আমিও দেখছি ইদানিং ওনার গ্ল্যামার কমে যাচ্ছে, সৌমি কেয়া বোধহয় লাগাচ্ছেন না বা টেনশনে আছেন, যাই হোক what ever. তো আমি চাইবো ভালোভাবে এসআইআর করছেন, এনআরসি নামে যে এসআইআর হচ্ছে সেটা সৎভাবে হোক, আমরা নজর রাখছি। আপনারা নিশ্চয়ই দেখেছেন বিহারে অসৎভাবে করতে গিয়ে আজকে জেনজিরা রাস্তায় রয়েছে, সেটা আমাদের বক্তব্য নয়, হ্যাঁ মিডিয়া দালালি করছে, মিডিয়া দেখাচ্ছে।
কিন্তু বিহারে কি হচ্ছে, সোশ্যাল মিডিয়া নামক যে জিনিসটা, সেটা তো আমাদের সাথে আছে। তো এখনো সোশ্যাল মিডিয়া চীনের হাতে যায়নি, যাচ্ছে খুব ভালো। আর যারা সত্যিকারে ওখানে অত্যাচারিত, তারা ঠিকঠাক ভাবে উইথ ডকুমেন্টেশন এসে জমা দিচ্ছে। আমরা অনুরোধ করব তাদেরকে সেইভাবে রাখার জন্য, কারণ একটা সময় তো আমাদের পূর্বপুরুষরা, আমি আমি নিজেই তো, আমরা বাঙাল, আমার পূর্বপুরুষরা তো এখান থেকে এসেছিল বাংলাদেশ থেকে। মা ইন্দিরা গান্ধী সেই সময় উদ্বাস্তুদের ব্যবস্থা করেছিল, তখন ওরকম বলতো না, মানে আমাদের বর্ডারে এই অমিত শাহর মতো লোকজন, পেহেলবান লোক বর্ডার পাহারা দিত না, হ্যাঁ, কিন্তু তাও মা ইন্দিরা গান্ধী লক্ষ লক্ষ ওই উন্মুক্ত সীমান্ত দিয়ে যে লক্ষ লক্ষ শরণার্থী ঢুকেছে তাদের ব্যবস্থা করেছে, এবং তারপরে ইন্ডিয়াটাকে এত দূর ভারতবর্ষটাকে এগিয়ে নিয়ে গেছে। তো ওরা পারছে না, আলাদা ব্যাপার। যাই হোক, আমি চাই যে চটি আর কুর্তার প্রেম একদম অক্ষুণ্ণ থাকুক, হ্যাঁ, কারণ সেটা থাকলেই আমার মনে হয় ওখানের মধ্যে গিয়ে আমাদের মা সোনিয়া গান্ধীর পায়ে পড়ে দোস্তি করছেন এখানে আমাদের সাথে করছেন, আলাদা ব্যাপার। তো আমিও দেখছি ইদানিং ওনার গ্ল্যামার কমে যাচ্ছে, সৌমি কেয়া বোধহয় লাগাচ্ছেন না বা টেনশনে আছেন, যাই হোক what ever. তো আমি চাইবো ভালোভাবে এসআইআর করছেন, এনআরসি নামে যে এসআইআর হচ্ছে সেটা সৎভাবে হোক, আমরা নজর রাখছি। আপনারা নিশ্চয়ই দেখেছেন বিহারে অসৎভাবে করতে গিয়ে আজকে জেনজিরা রাস্তায় রয়েছে, সেটা আমাদের বক্তব্য নয়। হ্যাঁ, মিডিয়া দালালি করছে, মিডিয়া দেখাচ্ছে, কিন্তু বিহারে কি হচ্ছে, সোশ্যাল মিডিয়া নামক যে জিনিসটা, সেটা তো আমাদের সাথে আছে। তো এখনো সোশ্যাল মিডিয়া চীনের হাতে যায়নি, যে দু পয়সা বিক্রি হয়ে যাবে সোশ্যাল মিডিয়ায় আপাতত আমরা দেখতে পাচ্ছি। তো দেখা যাক। তো আমি চাইবো বাংলাটা বিহার না হয়, সেখানে যাতে ঠিকঠাক ভাবে ভোট হয়। দুশো চুরানব্বইটা আসনে আমরা লড়ব, আমাদের নেতৃত্বরা আপাতত আমরা সেটাই জানি। তো আমার মনে হয় দুশো চুরানব্বইটা আসনে বিরোধী মুখ, আজকে রাহুল গান্ধীর উপরে অনেক লোক ভরসা করেছে, আস্থা ভরসা বিশ্বাস রাহুল গান্ধীকে যথেষ্ট লোক করছে, নইলে ওই কোথাও ছাব্বিশ ভোটে, কোথাও এত একশো ভোটের নিচে আমরা এত কটা সিট হেরেছি। তো দেখুন, আমি একটা কথাই বলবো যে এসআইআর হোক, সৎভাবে হোক, পলিটিক্যালি মোটিভেটেড না হোক, এবং মানুষকে বলবো রাহুল গান্ধী যে ভোট চুরি এগেনস্টে লড়ছে, আর কলকাতায় বা বাংলায় দাঁড়িয়ে আমরা যে ভোট চোরেদের এগেনস্টে লড়ছি, আমরা সব চোরেদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, ভোট চোর গদ্দি ছোড়। কারণ গদ্দি চোর, এই দায়িত্বটা কিন্তু জনগণকে তুলে নিতে হবে।
বলছি দিদি, আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশ থেকে যারা ভারতে এসেছেন তারা বলছেন নথি নেই তাই আমরা এখন চলে যাচ্ছি। ভারতনগরে এই ছবিটা ক্রমাগত ধরা পড়ছে। আহ, দু বছর ধরে নাতিকে দেখতে এসেও তারা ভারতেই রয়ে গেছে, তাদের আর ফেরা হয়নি। সকাল থেকে শরীর খারাপ, নানা নানা বাহানা দিচ্ছে। তারা বলছে আধার কার্ড আবার তৈরি করে দেওয়া হয়েছে, আধার কার্ড করে বানানো হয়।
দেখুন, এমন তো নয় যে ওরা কেউ ইস্ট জর্জিয়া ইউনিভার্সিটি থেকে পড়ে এসছে বা ডিলিট পেয়ে এসছে বা পিএইচডি করা লোক তো আর ওপার থেকে এপার আসেনি। যারা এসছে সত্যি কথা ওদের কম বিদ্যে আছে। তো এখানকার কাউন্সিলর যারা হয়েছে তারাও তারা মমতার দৌলতে ডিলিট ডক্টরেট পেতেই পারেন, কিন্তু ম্যাক্সিমামই এইট পাস, তো আন্ডার মেট্রিক, তো আন্ডার মেট্রিকরা সাইন করে দিয়েছেন, এরা বুঝতে পারছেন না নথি কি হতেই পারে। তো এটা তো সরকারের দেখার কথা ছিল। তো আপনাকে তো বারবার বলছি আমি, যেখানে আতারটা স্পষ্ট কেন্দ্র ও রাজ্য সরকারের মধ্যে, তাহলে সেখানে নথি আর এটার কি যায় আসে?
আমরা দেখতে পাচ্ছি যে অন্যদিকে গেলাম, সেটা হচ্ছে যে এবার আবারও চাকরি প্রার্থীরা রাস্তায়, মানে নতুন যারা চাকরি প্রার্থী এসএসসি তারা রাস্তায়। আজকে জমায়েত হওয়ার আগেই পুলিশ ধরপাকড়ের ছবি লক্ষ্য করা গেল। গতকাল আমরা দেখেছিলাম চাকরিহারা যোগ্য শিক্ষক শিক্ষিকারা তারা রাজপথে নেমেছে। এবার একটা অভিযোগের আঙুল উঠে আসছে চাকরিহারা যোগ্য শিক্ষক শিক্ষিকাদের দিকে। এই নতুন চাকরি, নতুন যারা এসএসসি যারা চাকরি প্রার্থী তারা অভিযোগের আঙুল আনছেন যে এদের দশ নম্বর পাওয়ার দরুন তাদের ইন্টারভিউ ডাকটা আসেনি, তাদের সঠিকভাবে তারা সুযোগটা পাননি। এই যে ধরপাকড়ের ছবি, গতকালও সেই ধরপাকড় ছিল এবং এই এসএসসি কর্তৃপক্ষ পুরো দায়ভারটা এড়িয়ে যাচ্ছে প্রতিনিয়ত ডেপুটেশন।
এটা তো খবর হওয়ার কথা না। খবর তো হলো পার্থ বলছে বৈশাখী শোভনের সাথে নাচ গান করছে, আমার সাথে ভাই অবাক করবেন না। খবর তো ওটা, আপনারা ভুল খবর দেখাচ্ছেন। এসএসসি ছাড়া পেয়ে গেছে, আজকে খাঁচায় বন্দি ছিল ওই কারা বাঘ বলল কি বলে না যে বাঘকে খাঁচায় নিয়ে চলে এসেছে, জানোয়াররা খাঁচার বাইরে দাঁত নখ দেখাবে। তো এখন দেখুন দাঁত নখ দেখাচ্ছে উনি, আপনি অপাকে এখন পর্যন্ত ওর গার্লফ্রেন্ডকে পাচ্ছেন। খবর তো ওটা। আপনারা কেন বলছেন যে চাকরি না পেয়ে ও, উনি বলছেন আমি মরে যাব, আমি চাকরিটা আমার ভীষণ দরকার, আমার ছেলে মেয়ের মুখে রুটি দিতে পারছি না তুলে, আমার টাকাটা ভীষণ দরকার, সেটেল হয়ে গেছে। এটা খবর নয়। খবর হলো যে পার্থ একদম ঝা চকচকে হয়ে ফিরেছে ওখান থেকে, জিম ফিম করে ব্যাস ইয়ে হয়ে। তো এখন ওনার সাথে ওনার গার্লফ্রেন্ডকে পাচ্ছেন না ডিনার করতে। আপনি এটা বুঝতে পারছেন না উনি কতটা অসুস্থ হয়ে যাবে গার্লফ্রেন্ডকে না পেলে।
তো এটা খবর। তো বলুন যে অপাকে ছেড়ে দিতে, তারপরে একটা ভালো পদ দিক, ওনাকে আবার করে দিতে বলুন শিক্ষামন্ত্রী, দেখবেন চাকরি বাকরি হয়ে যাচ্ছে। তো ভুলভাল খবর দেখাবেন না এসব। এরা শিক্ষিত লোকেরা কেন বোঝেন না আমি বুঝি না। ওরা ভাবছেন যে ওদেরকে বারবার আমি বলছি মমতা ব্যানার্জি ডিলিটটা টাকা দিয়ে নিয়েছে, আপনারা বোঝার চেষ্টা করুন। আপনারা পড়াশোনা করে চাকরি চাইছেন, এটা আপনাদের ভুল। আপনারা পড়াশোনা করে রাস্তার মধ্যে গিয়ে হইচই করবেন, তাহলে যে ডক্টরেট টাকা দিয়ে পাওয়া সে তো আপনাদের লাঠিচার্জ করবে। এটা বাংলা স্ট্র্যাটেজি। এতবারের পরেও আপনারা কিসের বিশ্বাস, কিসের আস্থাতে ওনারা নামছেন জানি না। হ্যাঁ, জাতীয় কংগ্রেস আপনাদের পাশে থাকবে, শুধু তা না, আমার মনে হয় পুরো বাংলার জনগণ আপনার পাশে থাকবে, শুধু পোস্ট আর ল্যাম্পপোস্ট ছেড়ে বাকি সবাই আপনাদের পাশে আছে। আর এটা দেখুন, বাংলা আমরা গর্ববোধ করছি বাংলা নিয়ে, কারণ বাংলাতে যারা শিক্ষিত লোক তারা রাস্তাতেই থাকে, তারা ধুলো খাচ্ছে। যারা অশিক্ষিত লোক তারা মসনদে বসে আছে। যেমন অশিক্ষা ক্ষমতার উৎস, সেখানে শিক্ষার কোনো ব্যাপার নেই, আপনাকে সেটা বুঝতে হবে।
তিরিশে ডিসেম্বরের পরে তাদের ভবিষ্যৎটা কি হবে তারা এখনো সুনিশ্চিত করে বলতে পারছেন না। গতকাল এই বক্তব্য চূড়ান্তভাবে স্পষ্ট হয়েছিল, আজকেও সেই একই ধরা পড়ছে।
দেখুন, এটা একটা অনিশ্চিত, আমরা জানি এতদিন ধরে আমরা ওদের কান্না দেখেছি, আমরা দেখেছি অনেক মহিলারা তাদের চুল ফেলে প্রতিবাদ করেছে, বিভিন্ন রকম প্রতিবাদ দেখেছি, কোনোটার ফল পেয়েছে। আমরাও তো চাইছি যে আমার মা বোনেরা যারা সাফার করছেন তাদের যাতে ঠিকঠাক, কিন্তু আপনি আশা ভরসা কাকে করবেন, কার উপরে রাখবেন? যেখানে একের পর এক চোর জেলে যাচ্ছে, চকচকে হয়ে বেরিয়ে, সে কেষ্ট হোক, সে বালু হোক, সে কি বলে চকলেট বয় না লাভ বয়, যাই হোক, what ever, পার্থবাবু হোক, হ্যাঁ, তো যেই হোক সে বেরিয়ে যাচ্ছে, খাঁচায় যাচ্ছে, আবার চলে যাচ্ছে। খাঁচাতেও ভালো ছিল, কথাবার্তা হতো। তো বাইরে এনে কষ্ট দেওয়ার কোনো মানে হয় না। ওনাকে ওনার সঙ্গীকে দিয়ে দিন, আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব, এটা আমার অনুরোধ। আর শিক্ষকেরা যারা রয়েছে, যাদের চাকরি চলে গেছে, লড়াই জারি থাকবে, লড়াইটা আমরাও করব, আমরা আছি রাস্তায়। এইভাবে এত কটা মানুষের অনৈতিকভাবে যে চাকরি চলে যাওয়া, কারণ আপনারা এখনো সেই তালিকা দেখাতে পারলেন না কারা ঘুষ খেয়ে চাকরি পেয়েছে বা কাদের টাকাগুলো ওই বান্ধবীর বাথরুম থেকে পাওয়া গেছে, সেটার হিসেব আমরা পেলাম, আমরা ওটা দেখতে চেয়েছি, আপনারা দেখাতে পারলেন না। এখানের মধ্যে কি ব্রাত্যবাবু বোধ হয় না, ব্রাত্যবাবু বলছেন যে আমার ঝান্ডা ধরে যে হাঁটবে আমি তাকে।
ব্যাপারটা ওরকম হয়ে গেছে। ব্যাপারটা এখন আর ওই আপনি এমফিল করলেন কি আপনি অমুক করলেন তা নয়। আপনি, আমার মনে হয় এখনো সময় আছে, বাঙালিদের যারা পাঁচশো টাকা হাত পেতে নিচ্ছেন তাদের শুধরে যাওয়া দরকার। যান ক্লাবে যান, ক্যারাম ফ্যারাম খেলুন, টাকা ফাঁকা পাবেন, পিকনিকে যান, মদ খেয়ে মরুন, তাতে দু লাখ টাকা পাবেন। আপনাদের বাংলার কালচার এটা হয়ে গেছে। বাংলার যে ঐতিহ্যবাহী কৃষ্টি সংস্কৃতি ছিল সেটা এখন আর নেই। যে এখানের এই মেয়রের পদে যারা ছিল একটা সময়, যারা আসীন ছিল, এটা আজকে আপনি নেতাজি সুভাষচন্দ্র বসু বলুন, রাসবিহারী বসু বলুন, তাদের সাথে আজকে প্রেসিডেন্সি জেল খাটা আসামিদের তুলনা করলে তো হবে না, ওরা প্রেসিডেন্সি কলেজে পড়ানো হচ্ছে। তো বাংলাটা মানুষকে বুঝতে হবে, নির্বাচন সামনে। আপনারা যদি মনে করেন যে লক্ষ্মীর ভান্ডার দিয়ে আপনাদের পেট চলে যাবে, তাহলে আমি বলবো আপনারা এটা করছেন মানে ওই রাস্তাতে গড়াগড়ি খেয়ে লাভ নেই। হাত পেতে পাঁচশো টাকাটা হাজার টাকা হবে, দুদিন বাদে দু হাজার টাকা হবে, বিজেপি বলবে পাঁচ হাজার টাকা ঘুষ দিচ্ছে, ঘুষটা নিয়ে নিন। আর যদি মনে করেন যে নিজের এলিজিবিলিটি, নিজের ক্রাইটেরিয়া যা আছে সেটাকে কাজে লাগিয়ে, নিজের এবিলিটিকে কাজে লাগিয়ে চাকরি পাবেন, আপনার ছেলে মেয়েরা আপনাদের আদর্শটাকে ফলো করবে, তাহলে দয়া করে সরকারটাকে বদল।
সুপ্রিম কোর্টে বলা হয়েছিল যে একটাও টেন্টেড ক্যান্ডিডেটের লিস্টে তাদের নাম থাকবে না, কিন্তু এই যে আমরা নবম দ্বাদশের যে ফলাফল দেখলাম, সেখানে আমরা দেখলাম যে টেন্টেড ক্যান্ডিডেটের নাম ভুরি ভুরি ভাবে এই
সুপ্রিম কোর্ট কি খায় না গায়ে মাখে? কোর্ট জিনিসটা কি? কোর্ট তো আমি জানি যে কালীঘাটটাই কোর্ট, তাই না? কোর্ট মানে তো কালীঘাট। আপনারা সুপ্রিম কোর্ট, অমুক কোর্ট, এক হলে কালীঘাট আর নইলে বিজেপি অফিস। কেউ এমপি হয়ে যায় অন্ধবিশ্বাসের রায় দিয়ে, কোর্টের কথা কেউ শোনে? তো আমার বক্তব্য, দেখুন কোর্ট কি বললো না বললো, সমাজে আমরা বলতাম যে আমাদের চারটে ভিত আছে, বিচার বিভাগ আছে, আইন বিভাগ আছে, আজকে কিছু নেই, নেই সংবাদ মাধ্যম নেই, দালালে পরিণত। আর যারা ঠিকঠাক ভাবে আইন কানুন বিচার ব্যবস্থা চালানোর চেষ্টা করছে তাদেরকে কোনো না কোনো ভাবে অপসারণ, তাদেরকে কোনো না কোনো ভাবে অ্যালিগেশন, তাদেরকে কোনো না কোনো ভাবে অত্যাচার করছে, তাদের কথা শোনা।
একটা বিষয় যেটি হচ্ছে যে এসআইআর নিয়ে দক্ষিণ কলকাতার পারফরমেন্সে অসন্তুষ্ট তিন নির্বাচন কমিশন। কেন এখনো ফর্ম বিলি অসম্পূর্ণ, দশ দিনের মধ্যে কাজ শেষ করতে হবে এমনটাই ডেডলাইন বেঁধে দিয়েছে।
এটা তো হওয়ারই ছিল। আমি তো আপনাকে প্রথমেই বললাম, একবার কারোর ব্রেন স্ট্রোক হয়ে যাচ্ছে, এতটা প্রেশার। আজকে এসআইআর, আমি তো বারবার বলছি, এসআইআর মানে ওই এক মাসের কোনো একটা প্রজেক্ট নয়। আপনি স্পেশাল নাম দিচ্ছেন, স্পেশালিটি কিছু করছেন না। আপনাকে তো ভাবতে হবে, আপনাকে তো পুরো সময়টা দিতে হবে। একটা মানুষ তো, আমরা মেশিন নই, আমরা রোবট নই। এসআইআরটাকে ওই টাকা দিয়ে সিন্ডিকেট রাজ চালান বলে আপনারা বুঝতে পারেন যে আপনি প্রেশার দিলেন, বিএলওকে টাকা দিয়ে দিলাম, অমুক করলাম, তাতে এসআইআর ফর্ম ফিল আপ হয়ে যাবে, তা নয়। এক একটা ফর্ম অনেক সাবধানীতে ফিল আপ করতে হবে। যে কারোর নাম, এটা কিন্তু তার অধিকারের ব্যাপার, তার অস্তিত্বের ব্যাপার। এটা চটজলদি করে নিলাম, এটা চপমুড়ি নয় যে আমি খেয়ে নিলাম, ওখান থেকে ভাষণ দিয়ে দিলাম, ওইরকম ব্যাপার নেই। তো এটাকে আপনাকে সময় দেওয়া দরকার ছিল, আপনাকে আর নইলে বেশি লোক আরো ইনভলভ করা দরকার ছিল, পেরে উঠছে না। আমাদের নির্বাচনের সময় আমাদের এক মাস আগে যখন টিকিট দেয়, আমরা বলি এক মাস কেন, দু মাস তিন মাস লাগে, আমরা বাড়ি বাড়ি পৌঁছি। আমরা তো ফর্ম ফিল আপ করি না, আমরা বাড়ি বাড়ি যাই, গিয়ে বলি ভাই ভোটটা দিও, সেটাতে সময় পাই না। আর এরা ফর্ম ফিল আপ করছে, যাচ্ছে, যে লোকটা বাড়ি চেঞ্জ করে নিয়েছে, ধরুন এই বাড়িতে ছিল, সে ফ্ল্যাটে চলে গেছে, তাকে তো খুঁজে পেতে হবে, তার বাড়ি অব্দি পৌঁছাতে হবে। অনেক এমন আছে যে ফ্ল্যাট গুলোতে নিচ দিয়ে দিয়ে চলে যাচ্ছে ফর্ম, তারা ফর্মটা পেলো কিনা, ফিল আপ হলো কিনা, সেটা দেখার দায়িত্ব নেই। আপনি ভাবতে পারছেন কতটা প্রেশারে আছে ওরা? তাহলে দেখুন, এটা নির্বাচন কমিশনের ভুল। জ্ঞানেশ কুমার, জ্ঞানেশ কুমারের জ্ঞান নেই। জ্ঞানেশ কুমারের একদিকে জ্ঞানে তো আমরা অজ্ঞান হয়ে গেলাম বিহারে, আর এখানে ওনার জ্ঞানই হচ্ছে না যে ভাই কিভাবে এসআইআরটা করতে হবে। তো আমরা মনে করি জ্ঞানেশ কুমারের জ্ঞান বোধ, মানে ওনার সুমতি হোক, এবং উনি যেন এটা বোঝেন যে এই ইলেকশনের আগে চটজলদি সব করে নিলাম, সেটা সলিউশন নয়, এটা শান্তিতে করতে হয়। তো আমার বক্তব্য হলো, দেখুন এরকম অনেক জায়গা থেকে অভিযোগ আসবে, এর আগেও এমন এসছে, অনেক বিধায়করা বলেছে তার এখান থেকে এসআইআর নাম বাদ চলে গেছে, পাচ্ছে না। নদিয়াতে সেদিন শুনলাম একশো জনের বাবার নাম এক। হ্যাঁ, তো এইগুলো তো হবে, এটা এটা নিয়ে কোনো আমরা জানতাম যে এই গন্ডগোলটা ঘটবে,